মুসাপুরে সিআইপি কেফায়েত উল্লাহ চৌধুরী কিসমতের শীত বস্ত্র উপহার বিতরণ করা হয়।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।
এ সময় প্রধান অতিথি সিআইপি কেফায়েত উল্লাহ চৌধুরী কিসমতের অনুপস্থিতিতে বক্তব্য রাখেন এক ছাত্রনেতা, সরকারি মুজিব কলেজ ও বিএনপির নেতা মিজানুর রহমান মিলন।
আমাদের নেতা, জননন্দিত নেতা জিয়াউল হক জিয়াবাই, সাবেক চেয়ারম্যান চরকাকড়া ইউনিয়ন এবং উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, কানাডা বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউল হক জিয়াবাই আপনাদের কাছে সালাম পৌঁছেছেন এবং আপনাদের কাছে উনি শুভেচ্ছা জানিয়েছেন। আজকের অনুষ্ঠানে উনি সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। এপি কেফাতুল্লাহ চৌধুরী কিসমত ভাই আপনাদের কাছে সালাম জানিয়েছেন এবং শত ব্যস্ততার কারণে উনি আসতে পারেন নাই আপনাদের মাঝে। ওনার আগ্রহ ছিল এখানে এসে আপনাদের মাঝে পরিচিত হওয়ার জন্য এবং উনি ভবিষ্যতে যদি ওনার আশা যদি উনি পূরণ হয় তাহলে ভবিষ্যতে এখানে আসবেন এবং আপনাদের মাঝে উনি কথা বলবেন। উনি এককভাবে এগুলা দিয়ে কোনো বিএনপির প্রার্থীতে উনি পরিচয় হচ্ছেন না, উনি নমিনেশন নিতে চাইতে পারে। যদি ওনাকে দল যদি নমিনেশন দেয় উনি ভোট করবে, আর দল যদি নমিনেশন না দেয় যাকে ধানের শীষ মার্কা নমিনেশন দেবে তার পক্ষ হয়ে উনি কাজ করবে। আমি ওনার প্রতিনিধি হিসেবে আমি ঘোষণা দিচ্ছি, এখানে আমাদের দলের কোনো বিভাজন সৃষ্টি করার পক্ষে আমরা আসি নাই। আমরা সবাই ধানের শীষের লোক, আমরা বিএনপির লোক, আমরা খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এবং বিএনপি আমাদের দলকে শক্তিশালী করার জন্য আমরা আপামর জনতার কাছে আমরা পৌঁছে যাচ্ছি। আমরা যেন এদেশে ভোটের মাধ্যমে যেন আমাদের দলীয় সরকার আমরা গঠন করতে পারি, এই বিষয়ে আপনারা দৃষ্টিভঙ্গি রাখবেন এবং কোনো সন্ত্রাসী কার্যকলাপ থেকে বিরত থাকবেন, একে একে অপরের বন্ধু হিসেবে থাকবেন এবং দলাদলি এবং হানাহানি এবং কোনো গ্রুপিং না করে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে লালন করি, যেন আমরা জনগণের কাছে ভালো কাজের মাধ্যমে যেন আমরা ভালো পরিচিতি অর্জন করতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওমর হক এবং খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ সময় আরও বক্তব্য রাখেন মুসাপুর ইউনিয়নের সাবেক যুবদল নেতা মোহাম্মদ আলী জনি। অনুষ্ঠান সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল হাই, সাবেক মেম্বার ও বিএনপির নেতা।
আরিফ যা গাড়ি চালাবি না, লই যা।
না।
বয় বয় দিব দিত নাকি?
এই সময় মুসাপুরের দরিদ্র অসহায় মানুষদের মাঝে দুই শতাধিক কম্বল বিতরণ করা হয়। এই সময় এলাকাবাসীর মধ্যে আনন্দ ফুটে ওঠে। এলাকাবাসী শীতের কনকনে কষ্টের মধ্যে দিন যাপন করছে বলে জানিয়েছেন। তাদের পাশে অন্য কাউকে না পেলেও সিআইপি কেফায়েতকে পেয়ে খুবই গর্বিত বলে মনে করছেন। খবর শেষ করছি। মামুন পাটোয়ারি, নোয়াখালী, বাংলাদেশ।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।